Good afternoon, good afternoon. Hello বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, যারা এখনো আসোনি লাইভে, আমি চলে এসেছি, তোমরাও চলে এসো তাড়াতাড়ি, এসো বসো, গল্প করি, সবাই মিলে আড্ডা মারি। আমি চন্দ্রানী চলে এসেছি আবার একটা নতুন লাইভের সাথে, তোমরা চলে এসো। এখন দুপুর নয়, এখন প্রায় বিকেল হয়ে এসছে, এখন বাজে চারটে সোয়া চারটে বাজে। চলে এসো তাড়াতাড়ি, একটুখানি গল্প করে নি যতক্ষণ সময় পাই। আমাদের তো এইটাই বিকেল, এই সময়টাই আমাদের আড্ডা মারার সময়। এখন সব বাড়ির সব লোকজনদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সেরে এখন ভাবলাম একটু বসি তোমাদের সাথে আর একটু গল্প করি। চলে এসো তাড়াতাড়ি, যারা যারা আসতে চাও লাইভে, যারা মনে করছো আসবে আমার সাথে আড্ডা মারবে গল্প করবে, তারা সকলেই চলে তাড়াতাড়ি চলে এসো লাইভে। শুভ বিকেল বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি, যারা এখনো আসোনি লাইভে তারা চলে এসো।